আসসালামু আলাইকুম, আমি ARN's World। বন্ধুরা, আবার চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। ARN's ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভ সকাল। সকাল সকাল ছাদে এসে আমি আসলে কি কাজ করছি সেটি তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো দেখো, আমার বিড়াল ছানাগুলোকে খাবার দিয়েছি। দুটোকে দু জায়গায় দিতে হয়েছে, কারণ একজন আরেকজনকে খাবার খেতে দেয় না, সেজন্য। এটি আমার খুব সকালের কাজ, এটি অবশ্যই 6:30টার মধ্যে আমাকে করতে হয়। সেই জন্যই বন্ধুরা আমি চলে এলাম ছাদে এবং তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি সকালবেলায় আমি আসলে কি কাজ করি। ওদেরকে আমাকে দাঁড়িয়ে থেকে খাওয়াতে হয়। একবারে ভয়েস দিচ্ছি বন্ধুরা, আমার যে কাজে সহযোগিতা করছে এই নির্মাণ কাজে, ওরা চলে আসবে, পরবর্তীতে ভয়েস আমি দিতে পারবো না, অনেক সাউন্ড হবে বলে। তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। যেটি বলছিলাম, কিছু বেড়াল আছে আশেপাশে, এদিক সেদিক দিয়ে ওদিক দিয়ে আসে কিংবা এদিক দিয়ে আসে। ওরা এসে, ওরা জানে এখানে রেডিমেড খাবার পাওয়া যায়, সেই বিড়ালগুলো ওদের খাবার খেয়ে চলে যায়। সেজন্য একদম দাঁড়িয়ে থেকে আমাকে ওদেরকে খাবারগুলো খাওয়াতে হয়, এছাড়া আর অন্য কোনো উপায় নেই। এটি আমাকে একদম নিয়ম করেই করতে হয়। যে কয় বেলায় ওদেরকে খাবার দিচ্ছি, প্রত্যেক বেলাতে আসলে আমি আসি, এভাবেই দাঁড়িয়ে থেকে ওদেরকে খাবার খাওয়ানোর চেষ্টা করি। দেখো, ও কিন্তু ওর বোনকে খেতে দেয় না। এটা হচ্ছে ওর বোন, ওর জন্য এখনো পাত্র রেডি করা হয়নি। ওরা এক পাত্রে এতদিন খেত, ও আগেই খাবারের উপরে পা দিয়ে খাবার ঢেকে রাখে, সেটা ভেবেই এখন দুদিন থেকে আলাদাভাবে দিচ্ছি। তবে ওদের কিন্তু পাত্র আছে, ওরা আসলে কাচের পাত্রে খায়, কারণ ওরা ছোট দেখে পাতলা কিছুতে দিলে পা দিয়ে সরিয়ে ফেলে। দুটো পাত্র রাখা আছে, যেহেতু নির্মাণ কাজ চলছে সেজন্য আমরা সরিয়ে রেখেছিলাম। আগে হয়তো ভিডিওতে তোমরা দেখেছো, আবারও ওদেরকে দিয়ে দেওয়া হবে ওদের পাত্রটি। খুবই তুচ্ছ কাজ, যেহেতু সবসময়ই তোমাদের সাথে শেয়ার করা হয় আমার সব কিছুই, বিশেষ করে ছাদ বাগানের যত ঘটনাবলী আছে, আমার ছাদ বাগানের এই ঘটনাবলীর মধ্যে কিন্তু বন্ধুরা আমার বিড়াল ছানারাও আছে, ওরা এখানেই বেড়ে উঠেছে। আর সেই জন্যই আমি বলছি আমার ছাদ বাগানের ঘটনাবলীতে ওরাও আছে। তবে এই সময়টা কিন্তু ভীষণ ভালো লাগে আমার ওদের সাথে কাটাতে। তবে আমি খুব বেশি কাছে যাই না, ওদের ছোঁয়া পেলে আমার একটুখানি ভয় লাগে, তবে আমি কাটিয়ে উঠছি, ওঠার চেষ্টা করছি।
এগুলো কিন্তু আমি সেট করেছি আমার নতুন যে বাগানটা হবে সেটার একটা কাজ এগিয়ে রাখার জন্যই মূলত আমি এই মানি প্ল্যান্টগুলো এখানে রেখেছি। একটা ভিডিও বানিয়েছি, তোমাদের দেখাবো। আমি গভীর রাতে এই কাজগুলো করেছি, সেটা দেখাবো। এই তো দেখো, একজনের খাওয়া শেষ হয়ে গিয়েছে। ও কিন্তু খাবার খুবই পরিমাণে কম খায়। জিঞ্জারের কথা বলছি, ও হচ্ছে জিঞ্জার, ও হচ্ছে পিকু। জিঞ্জার হচ্ছে ছেলে আর পিকু হচ্ছে মেয়ে। ও ওর বোনকে খেতে দেয় না, খাবারের উপরে হামলে পড়ে পড়ে খায়। তো আমরা ভেবে দেখলাম, বিশেষ করে আমি সুপার হিরো প্রিন্সেস তিনজনে ভেবে দেখলাম কি করা যায়, তাহলে ওদের প্লেটটা আলাদা করে দিই। তবে ওদের কিন্তু খুব সুন্দর প্লেট আছে, যেহেতু নির্মাণ কাজ চলছে সেই জন্য একটুখানি সরিয়ে রেখেছি, এটা সেটা পরে ভেঙে যেতে পারে। এই তো বন্ধুরা, যারা শুরু থেকেই দেখছিলে ওদেরকে, তারা মনে করতে পারবে ওরা কেমন তাতে খেত, কিসে পানি খেত, সব কিছু কিন্তু পূর্বের ভিডিওগুলোতে আসলে আছে। এটা বলার অন্য কোনো বিশেষ কারণ নয়, কারণ এটা একটা শিক্ষণীয় বিষয়। ভারী কিছুতে বিশেষ করে বিড়ালের বাচ্চাদের খেতে দিতে হয়, তা নাহলে ওরা পা দিয়ে উল্টে ফেলে সেটা। সেজন্যই ওই পদ্ধতিটা অবলম্বন করা, কাচের প্লেটে দেওয়া বা বাটিতে দেওয়া। ওটা কিন্তু ওরা অনেকদিন থেকেই খাচ্ছে, তাই বলে যে ওরা ভেঙে ফেলে এরকমটি নয়। ওরা ভীষণ লক্ষ্মী। আমার যদি হাতের কাছে থাকতো কাঁসার প্লেট, যেটা হতো খুব ভারী হতো, সুবিধা হতো। তবে অন্য কিছু দিয়ে দেখেছি বন্ধুরা, পরীক্ষিত তো, মাটির প্লেটও দিয়েছি, সেই সাথে প্লাস্টিকের প্লেটও দিয়েছি। এই ধরনের বাটিগুলো ওরা অনেক ভেঙেছে পা দিয়ে চেপে চেপে, যদিও ছোট তারপরেও কিন্তু বেশ শক্তি আছে ওদের। ওর খেতে খেতে একটুখানি সময় লাগবে, ও দেরিতে খাবার শেষ করে। আমি তোমাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি বন্ধুরা, ও খেতে থাক। বন্ধুরা, যারা আমার সাথে ছিলে এতক্ষণ, তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ তুচ্ছ বিষয় দেখার জন্য। তবে পরবর্তীতে আমার পরিবর্তিত যে ছাদ বাগানটা উপরে হবে সেটি তোমাদের ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। সেই অনুপাতে আমি পরিশ্রম করে যাব। ভালো থেকো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও এবং আরও বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। আল্লাহ হাফেজ।